নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটু অন্য ধরনের রেসিপি নিয়ে। আজকে করবো জলপাইয়ের চাটনি। জলপাইয়ের চাটনি করবার জন্য আমি এখানে jolpai নিয়ে নিয়েছি। প্রথমে আমি জলপাইগুলোতে একটু কাট লাগিয়ে নেব। প্রত্যেকটা জলপাইতে একটা ছুরির সাহায্যে একটু কাট লাগিয়ে নিচ্ছি। তারপরে জলপাইগুলো একটা কুকারে সেদ্ধ করে নেব। সব জলপাইগুলোর মধ্যে কাট লাগানো হয়ে গেছে। এবার একটা কুকার নিয়ে নিচ্ছি। এবার একটা কুকার নিয়ে নিয়েছি। জলপাইগুলো কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, জল দিয়ে দিচ্ছি। এই মগটার এক মগ জল দিয়েছি। এবার ঢাকনা আটকে চারটে হুইসেল দিয়ে নেব। এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। গ্যাস অন করে কুকার বসিয়ে দিয়েছি। চারটে হুইসেল হোক, তারপরে আমি ফিরে আসছি। কুকারের সিটি বার করে দিয়েছি। কুকারটা ঠান্ডা হয়ে গেছে। এবার আপনাদের দেখাই জলপাইটা কেমন সেদ্ধ হলো। দেখুন, খুব সেদ্ধ হয়ে গেছে ভালো করে। এবার এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। সবটা jolpai এই কাচের বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে চটকে নেব। সবগুলো জলপাইকে খুব ভালো করে চটকে নিয়েছি। এবার রান্নার পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার ফোড়নের জন্য দিয়ে দেব হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা। প্রথমে শুকনো লঙ্কাটাকে দুভাগ করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো করে হয়ে গেছে। এবার সেদ্ধ করে চটকে রাখা এই জলপাইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কাচের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার দিয়ে দেবো সামান্য একটু লবণ, কারণ jolpai সেদ্ধর সময় আমি বেশ খানিকটা লবণ দিয়েছিলাম, সেটা বুঝে লবণ দিতে হবে। এবার দিয়ে দেবো এক চাকা veli gur। এটাকে হামনদিস্তার সাহায্যে একটু ভেঙে নেব। গুড়টা হামনদিস্তায় ভেঙে নিয়েছি। এবার এটা জলপাইয়ের এইটার মধ্যে, জলপাইয়ের চাটনিটার মধ্যে দিয়ে দিচ্ছি। চাটনিটা একটু টক টক রাখবো, তাই খুব একটা বেশি গুড় দিলাম না। আপনারা যদি একটু মিষ্টি বেশি খান তাহলে আর একটু গুড় ব্যবহার করতে পারেন। এটা আমি চিনি দিয়ে করছি না, কারণ গুড় দিয়ে জলপাইয়ের চাটনি করলে খেতে বেশি ভালো লাগে।
সবটা গুড় দেওয়া হয়ে গেছে, এবার এটা একটু ফুটতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি। গুড়টা ভালো করে চাটনির সাথে মিশে গেছে। সবশেষে দিয়ে দেবো এক চামচ ধনে জিরে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার এটা উপর থেকে দিয়ে দেবো। একটু হাতা দিয়ে নেড়ে দিচ্ছি, দিয়ে এবার গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। রেডি হয়ে গেল আমার jolpaiয়ের চাটনি। আপনারা একবার হলেও এইভাবে ট্রাই করবেন। আপনারা হয়তো অনেকেই jolpaiয়ের চাটনি করেছেন, কিন্তু আমি যেভাবে সেদ্ধ করে চটকে নিয়ে করলাম এইভাবে একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে খেতে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।